হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কু তোমাদের সামনে নিয়ে আসছি নতুন নতুন ভিডিও। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, তো সেটা একদম অন্যরকম বিষয়। মানে আমার বিয়ের এই 12 বছরে আজকে প্রথম দিন আর কি দেখলাম বা ওটা করালাম আর কি, সেটা তোমাদের সাথে নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিওটি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকালেই 8:30 মতন। তো আজকে সকালের দিকে প্রচণ্ড শরীর খারাপ করার জন্যই আমি কিন্তু আজকে একটু লেটে উঠেছি। আর লেট করে ওঠার কারণেই কিন্তু বাইরে যে বাসি কাজগুলো হয় ওইগুলো কিন্তু তার আগে মা সব সেরেই ফেলেছে। তো আমি আবার ভাবলাম কি করব, শরীরটা তো খারাপও করছে, তো বাসি কাপড়টা ছেড়ে এসে চাটা খেয়ে, মা যেহেতু বাসি ঘরটা আগে ঝাড় দিয়েছিল, তো তারপর আর তোমাদের দাদাভাই হাটে যাওয়ার জন্যই কিন্তু বাইরে যে সমস্ত কলাগুলো ছিল সেগুলো কিন্তু সব সাজিয়ে নিয়েছিল। নেওয়ার পরে কিন্তু ওই পেপার টেপার যা পড়েছিল আমি সেগুলো গুছিয়ে সব ঝাড় টাড় দিয়ে এই দেখো এখন রান্না করতে বসে পড়লাম। কারণ মেয়ে স্কুলে গেলে একটা আলাদা রকম ব্যাপার থাকে, তো তখন রান্নার জন্য একটা আলাদা, মানে একদমই আলাদাই ব্যাপার থাকে। তো পারছি না দেখে আবার মা বলল গ্যাসে রান্না করো। তো আমি রান্না করছি ডাঁটা সর্ষে আর এখানে ডিমের ঝোল রান্না করছিলাম। তো যাই হোক, রান্নাটাও আমি করেই ফেললাম কথা বলতে বলতে। আর আজকে একটু খুব শর্টকাটে দিলাম। তো চলো ভিডিওর ভিতরে যাওয়া যাক, যে কথাটা নিয়ে আজকের ভিডিও সেটা তোমাদের সামনে শুরু করি। তো যাই হোক, সিঁড়ির ওপরটা ঝাড় দিয়ে বাসন ধুতে ধুতে তোমাদের সামনে কথাটা বলবো। সকালে যে বাসনগুলো ছিল আর কি, সেই বাসনগুলোর ভিতরে মা কিছুটা ধোয়া মাজা করেছিল, আর সাথে ছিল কালকে উনানে রান্না করার একটা ডেক আর একটা কড়াই, আর কি হাঁড়ি আর কড়াই আর কি। তো সকালবেলা উঠে যখন আমি রান্না করব, তো দেখছি যে হাঁড়িটা কালি আছে। তো কি করব তখন? তখন সেই জন্য আমি আমার বরকে বললাম যে তুমি আজকে দিনটা মতো আমাকে হাঁড়িটা মেজে দেবে। তো আমাকে তো সেই বুঝতেই পারছো কীরকম করতে পারে, একটা বিটা ছেলেকে দিয়ে যদি একটা ছেলেদের দিয়ে যদি একটা কাজ করানো যায়। তো যাই হোক, ওকে আমি একটু ধমক টমক দিলাম, ও দিল আমিও দিলাম। দেওয়ার পরে যা দেখলাম যে হাঁড়ির ভিতরে যে ভাতগুলো ছিল, মানে আমাদের যে গরুর খাবার করা হয় আর কি, সেই হাঁড়িটার ভিতরে রেখে দেখছি ট্যাপ কলের দিকে, মানে এখানে নিয়ে আসলো, নিয়ে এসে দেখছি ভালো করে মেজে ঘষে তোমার আর কি রোয়াকের ওপরে রেখে দিয়েছে। তো আমি রান্না করতে গিয়ে আমি ভাবলাম যে তাহলে পরিষ্কার করে যখন দেবেই না, তাহলে অন্য একটা হাঁড়িতে আর কি ভাতটা বসায়। তো তখন অন্য হাঁড়িতে জল নিয়ে আসছি, তখন বলছে তোমাকে অন্য হাঁড়িতে বসাতে হবে না, ওই হাঁড়িটাই আমার ধোয়া হয়ে গেছে। তো তোমাদের আমি সেটা ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু একদমই কোনো ভিডিওর সামনে আসতেই চায় না। তো শর্ট ভিডিওতে কয়েকটাতে আমি দেখিয়েছি, তো সেটাও একদম না দেখানোর মতন করে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি কথাটা। মানে একদম বিশ্বাস করো, একদমই 12 বছরে মানে এই প্রথমবার। তো যাকগে দেখো, কথা বলতে বলতে কিন্তু প্রায় আমি বাসনগুলো মেজেই ফেলেছি। আর এই যে দেখো, এগুলো গ্যাসের ওভেন আর কি। মানে আমার সাথে না খুব যখন ছেলের জন্য দুধটা জাল দিতে যায় আর কি ফুটায়, তখন না প্রায় দিনই আমার মানে দুধটা না উতলিয়েই পড়ে, তো সেই জন্য পুড়ে যায়। বা সব দিন না আমি পরিষ্কার করে মাজতে পারি না। এমনি ধরো প্রচণ্ড আমার মাজায় ব্যথা, তার জন্য ওঠা বসা মানে করতে খুবই কষ্ট হয়, যেন মনে হয় সব কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেই হয়। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে, এবার আমি সব বাসনগুলো ধুয়ে নেব। আর এদিকে কথা বলছিলাম, একজন আর কি পাশের বাড়িতে ছাগল খুঁজতে এসেছিলো, তার ছাগলটা নাকি পালিয়ে গেছে। তো আজকে যেহেতু ঈদের দিন, তো আমাদের কিছু না আর কি, মানে যে সমাজের আর কি আজকের দিনটা, সেই সমাজের দিনটা খুব ভালো। তো ওই জন্য আমি ওই দিদিভাইকে বলছিলাম যে দেখো আজকে কেউ কি ছাগলটা নিয়ে গিয়ে কি কেটে খেয়ে ফেললো, ঠিক এরকমভাবে কথাগুলো বলছিলাম। তো দিদিভাই চলে যাওয়ার পরে আমি আবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো কেমন থালটা চকচক করছে আর রোদে কেমন ছটা দিচ্ছিল, তো সেই জন্য তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর কি বলো তো, এমনিতেই সকালের দিকে মানে প্রচণ্ড শরীরটা খারাপই করে, এই কিছুদিন থেকে খারাপ করছে, তো ওই জন্য সকালে উঠতে পারছি না। আর যেহেতু ঘর থেকে অনেকটা দূরেই বাসনটা নামানো হয়, কারণ এখন তো ট্যাপ কলে জল আসে, মানে এগুলো সরকার থেকে যে ট্যাপগুলো বাড়ি বাড়ি বসানো হয়েছে সেই ট্যাপ। তো এটা আমাদের গোয়াল ঘরের পেছন, মানে আমাদের বাড়িতে ঢোকার একটা ডান দিকে বসানো হয়েছে ট্যাপটা।
তো সেখান থেকেই এখন বাড়ির ভিতরে মোটরটা চালানো হয় না, আর একদম কল দিয়ে জানো তো জল পড়ে না, তো সেই জন্য প্রচণ্ড কষ্ট হয়। তো একটু কষ্ট হলেও বাড়ির ভিতর থেকে গামলায় করে বাসনগুলো নিয়ে আসি, নিয়ে এসে ধোয়া মাজাগুলো এখানেই করি। ধোয়া মাজা বলতে সমস্ত বাড়ির সমস্ত কাজকর্মই কিন্তু এখানেই হয়। তো যাকে দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, আর বারবার কিন্তু মেয়েকে বলছিলাম যে বাবু তুই বাসনগুলো নিয়ে যা, কিন্তু ও কিন্তু কথা শুনছিলই না। ও এটা করে দেবা ওটা করে দেবা সেগুলো বলছে। তো আমি বলছিলাম আগে নিয়ে যা, তারপরে তোকে যেটা খাবি সেটা বানিয়ে দেবো। আর এই যে জলটা খেলাম এটা কিন্তু আমার রোজকার। আর এই দেখো গাছে থেকে একটা আম পেড়ে নিয়ে চলে এসছে, এসে বলছে মা আমি আমটা কুড়িয়ে ফেলাম। তো আমি বললাম যে বোটায় এখনও আটা ঝরছে আর তুই আমটা কুড়িয়ে ফেলি। তো ও আর কোনো কথা বলছে না। তো মা বলছে গাছে আম না ধরতে খেয়ে ফেলবি, তো বড় হলে কি খাবি, সেইগুলো নিয়ে একটু হাসাহাসি হলো। তো চলো বন্ধুরা এখন কড়াটা মেজে নিই, মেজে নেওয়ার পরে আজকে মতো তখন এখানে ভিডিওটা শেষ করব, না হলে বেশি বড় করলে বেশি বড় হয়ে যাবে। ততক্ষণে আবার মেয়ে বাসনগুলো ধুয়ে চলে আসলো। আর ওইদিকে দেখো একসাথে না আসলে মার তো হবেই না, মানে এতক্ষণ ট্যাপটা খালি পড়েছিল তখন কিন্তু কাজ করতে আসেনি। দিয়ে এখন এসে আমি যে বললাম যে আমার সাথে বসতে ভালো লাগে, তো তখন বলছে এই দুটো কাচবো দিয়ে চলে যাব। তো গামলায় দেখো সম্পূর্ণ জলটার ভিতরে মা চুবিয়ে দিল, মানে যে এতটা পরিমাণ জল লাগবে না সেটা কিন্তু বুঝলো না, চুবিয়ে দিল। তো এখন দেখো ওই জলটাতে আমি আর ধুতেও পারবো না, কারণ ওই জলটাতে কোনো ব্যবহারই করা হবে না, সার্ফের জল। তো কড়াইটা এমন অবস্থা হয়েছে, এত জোরে জোরে আমি ডলছিলাম। তো আমার মেয়ে দেখো এখন হেসে ফেলেছে, যেহেতু আমার কাছে ও ছিল তখন। তো আমি কথাগুলো তোমাদের বলছি আর ও পাশে থেকে হাসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব।